শুক্রবার সকালে রীতিমতো হুলস্থুল কাণ্ড ঘটে কল্যাণপুরের ওয়াতিলং পাড়াতে। এক যুবক সবার অলক্ষ্যে উঠে পড়ে মোবাইল নেটওয়ার্কের একটি বিশাল টাওয়ারে। ওই যুবকের নাম হৃদয় সরকার। সে মোবাইল টাওয়ারে চড়ে বসলেও নামতে পারছিল না। এদিকে এই ঘটনা প্রত্যক্ষ করতে প্রায় হাজার খানেক মানুষ জমে যায়। শেষে খবর দেওয়া হয় কল্যাণপুর থানায়। কল্যাণপুর থানা, কল্যাণপুর অগ্নি নির্বাপক দপ্তর এবং তেলিয়ামুড়া মহকুমা প্রশাসন থেকে পাঠানো উদ্ধারকারী দল তাকে অনেক কসরত করে টাওয়ার থেকে নিচে নামায়। এরপর তাকে তার পরিবারের হাতে তুলে দেওয়া হয়। জানা গেছে ওই যুবকের মাথায় কিছুটা গোলমাল আছে।
তো একটা মেন্টালি ডিসঅর্ডার পার্সন, সে নাকি কিছুক্ষণ আগে থেকে এই যে টাওয়ারটা আছে, মোবাইল টাওয়ার, এখানে অনেক উঠে গেছে।
হুম হুম
তো আমরা যথারীতি আমরা খবর পাওয়ার পর সঙ্গে সঙ্গে আসি এবং ফায়ার সার্ভিসও আসে, ডিজাস্টার টিম আসছে, ডিজাস্টার ম্যানেজমেন্ট যেটা আমাদের ডিস্ট্রিক্ট সাব ডিভিশনে আছে, তো সবাই আসছে।
হুম।
তো এখন আমরা এর সাথেও আমরা কথা বলছি, তো আসলে আমরা যা যা করে আমরা করছি।
প্রায় তো 2.5 ঘন্টা হয়ে যাচ্ছে, কিন্তু আপনারা কোনো ব্যবস্থা নিচ্ছেন নি?
আমাদের ডিজাস্টার টিম আসছে, আমরা তাদের সাথে আমরা
ডিজাস্টার তো আস্তে আস্তে প্রায় আরও 2-3 ঘন্টা লাগতে পারে, কিন্তু তার আগে কোনো ব্যবস্থা নাই আপনাদের?
তার আগে বলতে আমরা হ্যাঁ, ফায়ার সার্ভিস টিম এসেছে, ওনার সাথে ওনারা দেখছেন না,
নেট বা কিছু ব্যবস্থা? তারা তো বলছে আপনারা জানেন। তারা বলছে আপনারা জানেন, বক্তব্যে বলেছে উনি।
ওনারা তো ট্রেনিং প্রাপ্ত ওই বিষয়ে, সেহেতু ওনারা সে বিষয়ে ভালো বুঝবেন।
আচ্ছা।
Bureau report, Duranta TV.